নমস্কার বন্ধু, আজ কলকাতার কয়েকটি প্রসিদ্ধ কালী মন্দির দর্শন করাবো।
এ হলো লেক কালীবাড়ি, একশো আট করুণাময়ী নতুন মন্দির হচ্ছে, আজ কালী পুজো উপলক্ষে।
প্রথমে আপনাদের নিয়ে যাব লেক কালীবাড়ি, তারপর আপনাদের নিয়ে যাব আমরা সবাই ক্লাব লেক ভিউতে অবস্থিত।
এ হলো লেক কালীবাড়ির প্রতিষ্ঠাতা হরিপদ চক্রবর্তী।
তারপরে আপনাদের কালীঘাট মন্দির এবং চেতলার কয়েকটি প্রসিদ্ধ পুজো দর্শন করাবো।
এর পাশেই যে মন্দিরের অপোজিটে একটা উদ্যান আছে, সেখানে তার এক মূর্তি তৈরি করে রেখেছে।
হাজার হাত, রক্ত চামুণ্ডা, চামুণ্ডা এইগুলো দর্শন করাবো এই ছোট্ট ব্লকের মাধ্যমে। এখানে দেখুন লেক কালীবাড়ির হরিপদ ভারতী, উনি এই মন্দিরের প্রতিষ্ঠিত। আজ মন্দির সেজে উঠেছে। এই মন্দির এখন নতুনভাবে গড়ে উঠছে, এখনো পুরনো মন্দিরেই কাজ চলছে।
চলুন লেক কালীবাড়ি পিলার্সগুলো দর্শন। এ হলো ধূমাবতী,
হলো ধূমাবতী, ধূমাবতী দর্শন করুন। মা ধূমাবতী দশ মহাবিদ্যার এক বিদ্যা। এই হলো মা ধূমাবতী। এর পরবর্তী হচ্ছে মা বগলামুখী।
মা বগলামুখী।
মা বগলামুখী হচ্ছে দশ মহাবিদ্যার এক বিদ্যা, শত্রু বিনাশ করে। এনাকেও আপনাদের এই মন্দিরে বিরাজ করছে, তুলে ধরা হলো। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি মা সন্তোষী মা। সন্তোষী মা এই মন্দিরে বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরা হলো। শুক্রবার করে মা সন্তোষী মায়ের ব্রত পালন করে। ষোলো শুক্রবার মায়ের ব্রত পালন করলে লোকের অনেক উপকার হয়। এই হলো লেক কালীবাড়ি মন্দির, হাঁড়িকাঠ। লেক কালীবাড়ি উনিশশো উনপঞ্চাশ সালে হরিপদ চক্রবর্তী প্রতিষ্ঠা করেন। এর আনুষ্ঠানিক নাম হলো শ্রী শ্রী একশো আট করুণাময়ী কালীমাতা মন্দির। এটি রবীন্দ্র সরোবরে ঢাকুরিয়া লেকের পাশে অবস্থিত। এখানে মা করুণাময়ী কালীমাতা রূপে দেবীর পুজো করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালে মন্দিরটি স্থাপন হয়। হলো হাঁড়িকাঠ। মন্দিরের আনুষ্ঠানিক নাম হচ্ছে একশো আট এখানে করুণাময়ী কালীমাতা মন্দির। মন দেখুন, একশো আট করুণাময়ী কালীমাতা দর্শন করুন। আজ কালী পুজো উপলক্ষে আমি আপনাদের এই মন্দিরকে তুলে ধরেছি। করুণাময়ী নামে দেবীর পুজো হয়। এই কলকাতার রবীন্দ্র সরোবরের পাশে সর্দার এভিনিউতে অবস্থিত। এই হচ্ছে হরিপদ চক্রবর্তী বিরাজ করছেন। এখানে পঞ্চমুণ্ডির আসন বেদিতে বিরাজ করছেন, বেদিতে পাদুকাও রয়েছে। কত সুন্দরভাবে মন্দির আর ভক্ত সমাগম হচ্ছে।
বর্তমানে এটি করুণাময়ী কালীমাতা ট্রাস্ট দ্বারা পরিচালিত। ভক্তগণ আসছে। আজ কালী পুজো উপলক্ষে সকাল সকাল থেকে লোকে মেতে উঠেছে এবং মন্দির সেজে উঠছে। এখানে পশু বলি প্রথা হয় না, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এখানে লেখাও আছে। আর ভক্তরা দেখুন এখানে মোবাইলেও অনেকে ছবি তুলতে ব্যস্ত। দেখুন কত। আর এই যে দেখুন মায়ের কাছে পশু বলি প্রথা মানা, সেবাইত লেখা আছে। আর ফুল দিয়ে মন্দির সাজিয়ে উঠেছে কত সুন্দরভাবে। দেখুন এখনো সাজানো চলছে কাজ। আর এই মন্দিরের মা করুণাময়ী এখানে বিরাজ করছে। আর কালী পুজো সারা রাত ধরে পুজো হবে। আর ভক্তরা দেখুন এখানে ধূপ মোমবাতি। আর এখানে যদি পুজো সামগ্রী না আনেন, এখানে অনেক প্রকারের দোকান আছে, এইখান থেকে ক্রয় করে নেবেন।
এ হলো শ্রী শ্রী দশমহাবিদ্যা কালী পুজো, সাউথ ক্যালকাটা, আমরা সবাই club, Lake View Road, Kolkata উনতিরিশ। চলুন আজকে আপনাদের দশমহাবিদ্যা দর্শন করাই। চলো প্যান্ডেল প্রাঙ্গণে প্রবেশ করাই। কাপড়ের কাজ করে কত সুন্দরভাবে গড়ে তুলেছে প্যান্ডেল, সেইটা আপনাদের তুলে ধরলাম। তারপর এখানে সাজবাতিরও কাজ করে তুলে ধরেছে। দেখুন কমলা, ছিন্নমস্ত, মাতঙ্গী, বগলা, শ্যামাকালী, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, তারা, ধূমাবতী।
দশমহাবিদ্যা হলেন দশজন দেবীর একটা দল, যারা হলেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্ত, ধূমাবতী, বগলা, মাতঙ্গী এবং কমলা। এই দেবীর মহাশক্তি বিভিন্ন রূপে এবং তন্ত্র সাধনায় বিশেষ গুরুত্ব। দেবীর এই দশ মহাবিদ্যার রূপ সম্পর্কে অনেক মতভেদ রয়েছে। দশমী বিদ্যা বলা হয়। দেবীর প্রথম রূপ শ্মশানবাসী এক রূপ কালী। তারা হচ্ছে মহাগ্র নামে পরিচিত, উনি উগ্র। এখানে দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে কাপড়ের সিম্পলভাবে। আর ষোড়শী হচ্ছে ত্রিপুরা সুন্দরী নামে পরিচিত।
সত্যি এখানে আপনারা আসবেন, দশমহাবিদ্যা দর্শন করবেন। ভুবনেশ্বরী হচ্ছে ভুবন বা ব্রহ্মাণ্ডের দেবী। ভৈরবী তিনি উগ্র ও ভয়ঙ্করী রূপ। ছিন্নমস্ত দেবী ভয়ঙ্কর এক বিশেষ রূপ। ধূমাবতী হচ্ছেন ধূম্র ধূষ্ণ বর্ণরূপ, বগলামুখী নামে পরিচিত। মাতঙ্গী হচ্ছে সঙ্গীত ও শিক্ষার দেবী, সরস্বতী তান্ত্রিক রূপ। কমলা দেবী হচ্ছে লক্ষ্মীর তান্ত্রিক রূপ, ধন ও সম্পর্কের দেবী। মন্দিরের চূড়ায় দেখুন সোনার কলস বসানো হয়েছে। আর এখানে কালী পুজো উপলক্ষে দেখুন চূড়ায় কলস, আর এখানে লাইন পড়েছে। আর এই হলো মা মনসার মন্দির। ছবি তুলতে দেয় না, সেই জন্য আমি এখানে বাইরে থেকে যতটুকু মন্দির আছে এই জায়গায়।
শ্যামরায়ের পেরেছি আপনাদের এখানে হচ্ছে।
আর এই হলো মহাদেব মন্দির, আর এই হলো শ্যামরায়ের মন্দির। তাও আমি ফটো টেনে আপনাদের দর্শন করালাম। আর এই হলো মহাদেবের মন্দির, আটচালা বিশিষ্ট শিবলিঙ্গ এখানে বিরাজ করছে এই মন্দিরে। দেখুন এখানে শিবকে সব জল ঢালছে। আর সোমবার, আর এইখানে হোম যজ্ঞ করে থাকে এই মন্দিরের মধ্যে। আর এইটা হচ্ছে হাঁড়ি কাঠ ঘর সব। আর এখানে হাঁড়ি কাঠের বাইরে ধূপ মোমবাতি নিবেদন করে। হাঁড়ি কাঠ দর্শন করুন কালীঘাট মন্দিরের, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এটি শক্তি সাধকের একটি গুরুত্বপূর্ণ উপাসনা স্থান এবং এখানে দেবী কালীর আরাধনা করা হয়। বর্তমানে মন্দিরটি আঠেরোশো নয় সালে নির্মিত হলেও এটি কলকাতার প্রাচীনতম কালী মন্দির মধ্যে একটি। দীপান্বিতা অমাবস্যায় দেবীকে মহালক্ষ্মী রূপে পূজিত করা হয়। দেবীর মূর্তির মুদ্রা বিশেষ তাৎপর্যপূর্ণ। এই মুদ্রা ইঙ্গিত করে যে দেবী তার ভক্তদের সর্বদা রক্ষা করছেন। দেবীর মুদ্রা ও ও দেবীর অনুগ্রহ তার কোমল হৃদয় নির্দেশ করে। কালীঘাট ভারতের একান্ন শক্তিপীঠের মধ্যে একটি, যেখানে দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছিল বলে বিশ্বাস হয়। দেবী সতীর দেহ কেটে ফেলার পর ভগবান শিব তার তাণ্ডব নৃত্য শুরু করেন। সেই সময় ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র ব্যবহার করে দেবীর দেহকে বিভক্ত করেন, যার ফলে সতীর ডান পায়ের আঙুল এই পবিত্র স্থানে পড়েছিল। এই মন্দির নবরূপে সেজে উঠেছে। মন্দিরের চূড়ায় সোনার কলস লাগানো হয়েছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
মন্দিরের প্রবেশ পথ, কুণ্ডুপুকুর, মনসা মন্দির যাওয়ার এই রাস্তার এখানে সব পুজো সামগ্রী ক্রয় করে আপনারা পুজো দিতে পারেন। এখানেও একটা মন্দির গড়ে উঠেছে বজরংবলী। আর কালীঘাট মন্দিরের পাশেই এক কালী মূর্তি গড়ে উঠেছে কদমতলা, কদমতলা ইউনাইটেড ক্লাব। কত সুন্দরভাবে এরা এদের প্যান্ডেল গড়ে তুলেছে দেখলে এখানে দেখুন মায়ের পা রেখে রেখে দেওয়া হয়েছে এবং ত্রিশূলকে তুলে ধরা হয়েছে ঢোকার মুখে। আর কত সুন্দর কাজ করা গড়ে উঠেছে এই প্যান্ডেল, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আপনারা যদি কালীঘাট মন্দিরে আসেন, এই মন্দিরের পাশেই যে পুজো প্যান্ডেল গড়ে উঠেছে এখানে এসে দর্শন করবেন। এখানকার মা দেখুন ঢাকের সাজে মা কালী বিরাজ করছে কত সুন্দরভাবে। আর প্যান্ডেলখানা দেখে মুগ্ধ হয়ে যাবেন। ছোট্টর ওপরে কত সুন্দর কাজ করে কাপড়ের সঙ্গে সুতো দিয়ে এই প্যান্ডেল এবং তার সঙ্গে বাটালি দিয়ে কাঠের সেই প্যান্ডেল গড়ে উঠেছে। আর এখানে দেখুন কত সুয়াই হলো কালীঘাট স্কাইওয়ে দিয়ে এখান থেকে বেরিয়েই আপনারা এখানে দর্শন করে যেতে পারেন। দর্শন করে তারপরে মন্দিরে কালীঘাট কদমতলা ইউনাইটেড ক্লাব আপনাদের দর্শন করালাম। দর্শন করাবার পর মতামতে জানাবেন। আলিপুর থেকে যাওয়ার পথে চেতলার কালী দর্শন, বসা কালী দেখুন কত সুন্দরভাবে বিরাজ করছে। পাশেই গড়ে উঠেছে আদি দক্ষিণা কালী, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। সে গড়ে উঠেছে সোনালী কালী। এরপর শ্রী শ্রী রক্ত চামুণ্ডা কালী নিয়ে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছি। চেতলার রক্ত চামুণ্ডা হচ্ছে চেতলা মিলন সংঘ ক্লাব গড়ে তুলেছে। রক্ত চামুণ্ডা প্যান্ডেল দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে, কাপড়ের কাজ দিয়ে কুলো দিয়ে সাজিয়ে গড়ে তুলেছে। মহাদেব বসে রয়েছে, মা রক্ত চামুণ্ডা। রক্ত চামুণ্ডা হলো দেবী চামুণ্ডার একটি ভয়াল রূপ, যিনি রক্তবর্ণ কঙ্কালসর দেহ বিশিষ্ট। ও এর পরবর্তী চেতলা ইয়ং স্টার নিয়ে যাচ্ছি আপনাদের দর্শন করাতে। এখানে দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানকার প্রতিমা রাজবল্লভী হচ্ছে এখানে পূজিত হচ্ছে শ্বেতকালী দেবী। এই মন এই হচ্ছে ষোড়শ শতাব্দী, দেখুন সেই রাজবল্লভী। আর প্যান্ডেলে দেখুন কত চিত্র অঙ্কন করে ফুটিয়ে তোলা হয়েছে। আর ঝাড়বাতি দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। পরবর্তী হচ্ছে হাজার হাত কালী। হাজার হাত কালী হলেন দেবী কালীর এক বিশেষ রূপ। মূলত পশ্চিমবঙ্গ হাওড়া জেলাতেই দেখতে পাবেন। দেবী দুর্গা যখন অসুরের নিধন করছিলেন তখন তিনি বিভিন্ন রূপ ধারণ করেন, যার মধ্যে একটি ছিল হাজার হাত। এই দেবীর জাগ্রত রূপে যিনি, তিনি স্থানীয়দের মধ্যে বিশেষ পরিচিত হাজার হাত। স্থানীয়দের বিশ্বাস দেবী অত্যন্ত জাগ্রত ও ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। পরবর্তী হচ্ছে শ্রী শ্রী চামুণ্ডা কালী আরাধনা সমিতি, চেতলায় অবস্থিত। প্যান্ডেল কত সুন্দরভাবে গড়ে তুলেছে। চামুণ্ডা হলেন হিন্দু দেবীর কালীর ভয়ঙ্কর রূপ, যিনি চণ্ড ও মুন্ডু নামে দুই অসুরকে বধ করার জন্য এই নামে পরিচিত হন। তিনি দেবী দুর্গা বা আদ্যাশক্তির অংশ সপ্তমাতৃকার মধ্যে অন্যতম। তিনি মূলত ও মহামারী, দুর্ভিক্ষ ও দুর্যোগের দেবী হিসাবে বলা হয়। নমস্কার বন্ধু, লেক কালীবাড়ি, লেকভিউ দশমহাবিদ্যা কালীঘাট দর্শন, চেতলায় কালী পুজো দর্শন মতামতে জানাবেন। নমস্কার।